আতর গোলাপ চন্দন মারো বন্দের গায়ে,
আতর গোলাপ
So hey guys, welcome back. দুই দিন পর তো কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালোই আছো। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি।
চন্দন মারো বন্দের গায়ে।
ছিটাইয়া দশুয়া।
কিন্তু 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 এই ভিডিওটা দেখার পরে আমার মতন মানুষ কিভাবে ভালো থাকে? প্রসঙ্গ যদি ওটা বোরকার উপরে, তাহলে তো অনেক মা বোনের ইজ্জত নিয়ে এই মহিলাটা খেলতেছে। আসলে এই মেয়েটা কি আমি জানি না, বাট আমি এটি ভালো করে শিওর হয়েছি যে কোনো মুসলিম ঘরের মেয়ে হতে পারে না, মুসলিম ঘরের কোনো সন্তান না। আসলে সে হচ্ছে যার সন্তান, তার ভিডিও দেখে বোঝা যাচ্ছে। তবে একটা সতর্কবার্তা দিয়ে দিচ্ছি, বাচ্চারা ভিডিও থেকে দূরে থাকো। আর তোমাদের আশপাশে যদি কোনো হেডফোন থাকে তাহলে ভরে নিতে পারো, তা নাহলে এই ভিডিওতে তোমার মান সম্মান চলে যেতে পারে যদি ফ্যামিলির সঙ্গে ভিডিওটা ওপেন করো।
Papi chulo, chulo, tú quieres, te gusta el, te traigo el.
তুমি তো তোরা মাগি বলে আমি মাগিদের ছোট করবো না। যদি মাগিরা যদি এরকমই করতো তাহলে মাগিদের একটা সম্মান আছে যেটা তোর নাই। যদি এতই ভিউজের প্রয়োজন হয় তাহলে খানকি মাগি তুই বোরকা ছাড়া ভিউজ নেই, তাহলে তুই কেন বোরকা নষ্ট করতেছিস, বোরকা মান সম্মান নষ্ট করতেছিস, তুই কেন মা বোনদের ইজ্জত নিয়ে খেলতেছিস? ভাইরাল হওয়ার জন্য আর ভিউজের জন্য অনেকগুলো টপিক আছে, তুই সেগুলো না খাটায় তুই বোরকা নিয়ে এই যে এইসব নাটক করতেছিস আর এসব দুধ মুধ দেখায় বেড়াচ্ছিস। ওয়াই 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 এর ভিডিওর এক্সপিরিয়েন্স আর এর নাচ আর ভিডিওর কোয়ালিটি দেখে মনে হচ্ছে কি যে এর যদি তুমি গ্রামীণ বাংলা লিঙ্ক টাওয়ারও ঠেলে দাও তাও মনে হয় এর ভিতরে জ্বালা যন্ত্রণা মেটবে না। কেননা এর ভিডিও দেখে বোঝা যাচ্ছে আর এই হচ্ছে এটাই চাই যে সারা বাংলাদেশের মানুষের যায় ঠেলুক এক পাশ থেকে একসাথে। তোমার ভিতরে যদি এত রস থেকে থাকে, ভিতরে যদি এত চুলকানি থেকে থাকে, আর তোমার যদি এতই কামড় থেকে থাকে, তাহলে তুমি একটা দিন আমার সাথে এসো, খোদার কসম তোমার এই জ্বালাটা আমি মিটাই দেবো। একটা মেয়ে সামান্য ভিউজ আর কয়টা লাইকের জন্য যে কতটুকু নিচে নামতে পারে এই ভিডিওতে দেখে বুঝতে পারলাম। আমার দুনিয়া তার কিছু দেখে বিশ্বাস করা লাগবে না। তাও যদি এইভাবে নিয়ে খেলা করে মানুষের সামনে যদি এইভাবে উপস্থাপনা করে নিজেকে, তাহলে আর মুসলিম জাতির অসম্মান ছাড়া এটা কিছুই না। তুমি যদি অমুসলিম হয়ে থাকো আর যদি এসব ভিডিও বানায় যদি তুমি মনে করো যে মুসলিম জাতি মেয়েদের কলঙ্ক লাগাবা বা অসম্মান করবা, তাহলে সেটা ভুল। কেননা তোমার এই ভুল ধারণা, তোমার এইসব পাপ কাজে আল্লাহ তাআলা কখনো প্রশ্রয় দেবে না। টিকটক আসলে এমন একটা প্ল্যাটফর্ম যে সব প্ল্যাটফর্মের মধ্যে এরকম বস্তিপানা করে আর এরকম ভিউজের জ্ঞান মারে আর এসব অশ্লীলতা ভিডিও অ্যালাউ করো, কিন্তু ইউটিউব ফেসবুকে কিন্তু আসলে কোনো রকম এভাবে ভিডিও অ্যালাউ করতে পারবে না। তার কারণে টিকটকে অনেক সহজ এরকম ভিডিও দেখায় ভিউজ নেওয়া। আর কিছু কিছু মাদারচোদদের জন্য এসব মেয়ে প্রশ্রয় পায়। কেননা আমি তোমাদের বলতেছি, কিছু কিছু ছেলেপেলে আছে না, যেমন বস্তি থেকে উঠে আসে, টোকাই, পরিচয় নেয়, নিজের বাপ মার পরিচয় নেয়, তাদের জন্য এটা এই মেয়েগুলো প্রশ্রয় পায়। কেননা তারা এই ভিডিও দেখবে আর হ্যান্ডেল মারবে, নিজেরা মজা দেবে, কিন্তু তারা এরকম কাজ করবে না যে একটা করে রিপোর্ট মারবে। যদি রিপোর্ট মারে তাহলে কিন্তু আইডি বেশি দিন থাকবে না, সে তুমি আমি ভালো করেই জানি।
Papi chulo, chulo, tú quieres, Te gusta el, te traigo el.
বিশ্বাস করো ভাই, এই যে এই ভিডিওটা বানাইতে এসে যে আমি কি বলবো, আমার সে ভাষা হারা যাচ্ছে। এই মেয়েটার যে কী দিয়ে গালি দেবো সেই গালিটাও আমি খুঁজে পাচ্ছি না। কেন জানো? কেননা এর প্রতি আমার ঘৃণা হইতেছে এমনভাবে, আর ভিডিওগুলো যেভাবে সামনে এসেছে, বিশ্বাস করো ভাই, এর থেকে নোংরামি ভিডিও আর হইতে পারে আমার মনে হয় না। তুমি যে যেভাবে লাফালাফি করতেছো, বিশ্বাস করো তোমার যদি আমি সামনে পাইতাম তাহলে কি করতাম জানো, খালি ল্যাংটা কইরে পাতলা পাতলা করে তোমার পাশের উপর পটকে পরে কয়েকটা বাড়ি মারতাম, তাহলে তুমি সোজা হয়ে যেতে। আর জীবনে এরকম ভিডিও বানানো তোমার মনে থাকতো না, বা তোমার সেন্সে কখনো আসতো না যে তুমি এরকম একটা অশ্লীলতার ভিডিও বানাবো। তোমার ভিতরে যেগুলো চুলকানি হইতাছে, মনে চাইতেছে যে হাতের মধ্যে মলম লাগায় তোমার ভিতরে হাত দিয়ে একটু ঘেটে দেখিয়ে দিই, বা তোমার এই মলমটা লাগাই দিই ভিতরে জায়গা মতন যে জায়গা থেকে তোমার চুলকানি হইতাছে। তো গাইস, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা যদি টিকটক ইউজ করো বা এই মেয়ের ভিডিও যদি এরকম তোমাদের সামনে পড়ে তাহলে তোমরা একটা করে রিপোর্ট মারি দেবে আইডিতে ঢুকিয়ে, তাহলে কিন্তু এর আইডিগুলো বেশি দিন লাস্টিং করবে না, বা এই ধরনের মেয়েদের আইডি বেশি দিন টেকতে পারবে না। সো গাইস, ভিডিও আমার এই পর্যন্ত ছিল, অত লং ভিডিও করবো না, তোমাদের টাইম বেশি নেবো না, কেননা আমি রাত তিনটার সময় ভিডিও বানাইতেছি। আর তোমরা ভালো করে জানো যে ভিডিওতে আমি মিম ভিডিও ইউজ করি না, যার কারণে আমার ভিডিওগুলো খুব করা হয়। আর তোমাদের একটা রিকোয়েস্ট করবো যে এটাই যে টিকটকে যদি কখনো দেখো যে এরকম ভিডিও তোমাদের সামনে পড়ছে তাহলে একটা করে আইডিতে রিপোর্ট করে দিও, তাহলে আইডি বেশি দিন টিকতে পারবে না, বাট ও এরকম ভিডিও বানাতে পারবে না। তো সে বন্ধু ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।